এই সুন্দর প্রকৃতির এই পবিত্র ভোরবেলা এই একা আমি বসে বসে যে পাষণ্ড আমার থেকে দূরে সরে আসছে, আমাকে বিরহের আগুনে পোড়াচ্ছে, তার স্মরণে খুব পুরোনো দিনের একটা গান মনে পড়ছে। বেয়ে যাক। যে ছিল দৃষ্টির সীমানায়, যে ছিল হৃদয়ের আঙিনায়, সে হারালো কোথায়, কোন দূর জানায়। সেই শিলামুখ কতদিন দেখিনি, তার চোখে চেয়ে স্বপ্ন আঁকিনি। সেই শিলামুখ কতদিন দেখিনি, তার চোখে চেয়ে স্বপ্ন আঁকিনি। প্রকৃতির পাশে, ফুলের পাশে আসলে আমার মনে আবেগ জাগে, প্রেম জাগে। মনের মানুষটাকে কাছে, খুব কাছে বসে হাতে হাত রেখে এমন প্রকৃতির পরিবেশে গল্প করতে ভালো লাগে। সো মনের মানুষের স্মরণে এক কলি গান হয়ে যাক। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। আমাদের এক ফ্রেন্ড একটা তালিকা বের করলো, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, মিসকিন, অবস্থানের অবস্থার একটা তালিকা বের করলো। সবাই যে যার যার অবস্থান জানাচ্ছে, কে মিসকিন, কে ফকিন্নি, কে নিম্নবিত্ত, কে মধ্যবিত্ত, কে উচ্চবিত্ত। তো আমি একজন নারী হয়ে বলছি কি জানেন, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত এগুলো কোনোটার পর্যায়ে আমি নারী পড়ি না। আমি নারী শূন্য, মহাশূন্য। আমার যা ছিল তা বাবার, আমার যা আছে তা আমার জামাইয়ের, আর ইনশাল্লাহ যা থাকবে তা সন্তানের। সো আমি নারী শূন্য।